যে তোমরা যে মারা যাবে এই কথাটা তোমরা ভুলে যাবে। এই জন্য শয়তান সারা পৃথিবীকে চাকচিক্য দিয়ে সাজিয়ে রেখেছে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। আর সেই চাকচিক্য এন্টারটেইনমেন্ট, বিনোদনের রাস্তা এখন পৃথিবীতে আরো বেশি হয়ে গেছে। ফলত কোরআনের এই আয়াত যে দুনিয়া একটি ধোকার বস্তু মাত্র, আর এই ধোকা শয়তান আমাদেরকে দেয়, এটি এখন আরো বেশি প্রযোজ্য। যেটি কোরআনের অন্য আয়াত দিয়ে আরো স্পষ্ট হয় যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, পৃথিবীর এই চাকচিক্য সৌন্দর্য তোমাদেরকে এমনভাবে পাগল বানিয়ে রাখবে যে তোমরা যে মারা যাবে এই কথাটা তোমরা ভুলে যাবে। এবং আমরা অধিকাংশ মানুষই ভুলে থাকি যে আমরা মৃত্যুবরণ করব। কেন? এই পৃথিবীর চাকচিক্য আমাদেরকে এমনভাবে নেশাগ্রস্ত করেছে যে আমাদের এটি স্মরণ করার মতো সময় নাই যে আমরা মারা যাব। তাহলে কখন আমরা এটি স্মরণ করতে পারবো? যখন আমরা কবরে যাব। হাত্তা যুরতুমুল মাকাবির, নিজে যখন কবরে যাব তখন আমার মনে হবে যে আমি সময় নষ্ট করেছি। নিজে যখন কবরে যাব, নিজে কবরে যাওয়ার আগ পর্যন্ত মৃত্যুর মতো সত্য বাস্তবতাকে মানুষ ভুলে থাকে। কে ভুলে রাখে? শয়তান ভুলিয়ে রাখে। ফলত তাদের জন্য এবং আমাদের জন্য সময় নষ্ট করা অনেক সহজ হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের জীবনে কিন্তু পরিপূর্ণ, বরকতে পরিপূর্ণ। পৃথিবীর ইতিহাসে এত অল্প সময়ের মধ্যে এত বিশাল বিপ্লব কেউ সাধিত করতে পারেনি, এবং এত প্রভাব বিস্তারকারী বিপ্লব যে পৃথিবীতে এত দীর্ঘকালব্যাপী এতটা প্রভাব ধরে রাখবে, অথচ মাত্র সময় মাত্র তেইশ বছর। তো সময়ের বরকত সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। এই সময়ের বরকতটা পেতে হলে আপনাকে টাইম ম্যানেজমেন্ট করা শিখতে হবে। আর টাইম ম্যানেজমেন্টের জন্য পাঁচ ওয়াক্ত সালাতের বিকল্প পৃথিবীতে নাই। যে টাইম ম্যানেজমেন্টের যত টাস্ক, যত টুলস, যত পদ্ধতি, যত ওয়ে যাই বলেন না কেন, এক নম্বরে থাকবে পাঁচ ওয়াক্ত সালাত, যদি কেউ প্রপারলি সেটিকে প্রয়োগ করতে পারে। প্রত্যেক ওয়াক্তের সালাত আপনার জন্য একটা রিমাইন্ডার হিসেবে কাজ করবে। আপনি হয়তো ক্যারামবোর্ড খেলায় ব্যস্ত আছেন, হয়তো কোনো একটা দেখা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বা এরকম কোনো একটা ফুটবল খেলা হয়তো দেখছেন, কিন্তু আপনি সালাতকে টপ প্রায়োরিটি দেন। যদি এই কাজগুলো ঠিক না, কিন্তু দেখবেন ওই যে সালাতের জন্য আপনি উঠে গেলেন, সালাতটা না থাকলে আপনি এটা ঘন্টার পর ঘন্টা দেখতেই থাকতেন। হয়তো নেটফ্লিক্সে কোনো মুভি দেখছেন, ঘন্টার পর ঘন্টা দেখতেই থাকছেন, সময় নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন। কিন্তু সালাতকে যদি টপ প্রায়োরিটি দেন, তাহলে প্রত্যেক ওয়াক্ত সালাত আপনার জন্য রিমাইন্ডার যে আমি এতক্ষণ কি করছিলাম, এখন কি করব। এই প্রশ্নটা করার অন্তত সময় এবং সুযোগ আপনি নিজেকে পাবেন। শয়তান কিন্তু চায় যে আপনি যেন কখনোই নিজেকে এই প্রশ্নটা করার সুযোগ না পান।